হয়তো আপনি কোনো ধার্মিক কোনো মানুষ নয়, সাধারণ পরিবারের সবার সাথেই মিল রেখে চলাফেরা করছেন, কিন্তু আপনার কাছে হয়তো হেদায়েতের বাণী ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে অথবা কোনো ভালো নামাজি বন্ধুর মাধ্যমে আপনার কাছে হেদায়েতের বাণীটা চলে আসলো। আপনি যখন হেদায়েতটা গ্রহণ করবেন, যখন আপনি দুই গালে দাড়ি রাখা শুরু করে দিবেন, তখন দেখবেন আপনার পরিবারই আপনাকে বলবে, কি হলো, তোমাকে পরিবর্তন দেখা যাচ্ছে কেন, কিসের জন্য, সমস্যা কি তোমার, তুমি কি তোমার নামাজি বন্ধুদের সাথে মিশছো,
তুমি কি কোনো মুসলিমদের সাথে মিশছো? এভাবেই আপনার নিজ পরিবার আপনাকে বলবে, তুমি কেন শেভ করছো না, তুমি কেন দাড়ি ছেড়ে দিচ্ছ, তোমাকে আদৌ ভালো লাগছে না। এইটা যদি একটা মুসলিম পরিবার থেকে মুসলিমদেরকে বলে, তাহলে মনে করুন আমরা কোন দিকে হাঁটছি। একটা মেয়ে, আমার বোন, যখন হিজাব পরবে তখন যদি তার নিজ পরিবার বলে, তুমি কি করছো, তুমি কেন হিজাব পরছো, তুমি এভাবেই কি ওই বিয়ে বাড়িতে যাবে, তুমি কি এই পোশাক পরেই তুমি বিবাহ বাড়িতে যাবে? এটা একটা মুসলিম পরিবার থেকে যদি নিজের মেয়েকে বলা হয়, তাহলে আমরা কোন দিকে হাঁটছি একটু চিন্তা করে দেখেন। একটা হিন্দু পরিবার যদি একটা মুসলিম ছেলেদের সাথে চলাফেরা করে, ওই হিন্দু ছেলেটা বা হিন্দু মেয়েটা হালকা পরিবর্তন হয়, তাহলেই দেখবেন তার পরিবার থেকেও এই একই কথাগুলো বলবে, তুমি কি কোনো মুসলিম ভাইদের সাথে মিশছো, তোমার এত পরিবর্তন কেন? বিশ্বাস হচ্ছে না? আশেপাশে একটু তাকিয়ে দেখেন, এটাই এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। আল্লাহি, সত্য কথা যেটা সেটাই আমি বলেছি প্রিয় ভাইয়েরা। তাই এই শেষ জমানা আলামত যা রসুল বলে গিয়েছে তার অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। হায়া লজ্জা চলে গিয়েছে আমাদের মধ্যখান থেকে। তাই আমরা সর্বক্ষণ আল্লাহর ফিকির করুন, আল্লাহ আমাদেরকে কি কি দিয়েছেন সেটার দিকে তাকান। যদি আপনি তাকান তাহলেই বুঝতে পারবেন আসলেই কি আমি ভুল পথে চলছি নাকি সঠিক পথে চলছি।
আপনি ধান রোপণ করছেন, ধান হচ্ছে হয়তো আল্লাহ তাআলার কুদরতি কারণে, কিন্তু এই যে পানি, আমরা পানি খাচ্ছি, সেটা কোথা থেকে আসছে চিন্তা করে দেখুন।